ভন্ড সাধিকার কীর্তি ফাঁস, পুলিশের হাতে আটক। দেবতার নামে লোক ঠকানোর এক অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানের জেলা শহরের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকায়। কৃষ্ণকালীর উপাসক এক মহিলা বিভিন্ন কৌশলে সরল বিশ্বাসী মানুষদের কাছ থেকে টাকা আদায় করছিলেন। নিজস্ব ইউটিউব চ্যানেল খুলেও প্রচার চালাতেন উপাসক মঙ্গলা কোড়া। বিষয়টি ধরা পড়তেই ক্ষুব্ধ জনতা মন্দিরে পুজোর সামগ্রী ফেলে দেন। খবর পেয়ে পুলিশ অভিযুক্ত মহিলা সাধককে আটক করেছে।
প্রথমত কথা হয়েছে যেটা, যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত ভক্তরা সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি সাত দিন যদি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন দশ টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে নিজের মুখে যে যেমন খুশি হয় দশ টাকা কুড়ি টাকা একশো টাকা মাকে যা দান হয় সেটাই সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে, যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে এক লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি ভক্তরা করছে বলে আমি বলেছি পাশে একটা জায়গা তুমি মায়ের মন্দির করবে। ভক্তদের কাছে কোনোদিন ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা পোলাপ দিয়েছে মাকে, ভক্তরা মাকে পোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়েছে। তাদের বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে আমি পুলিশ অফিসে এসেছে, সেখানে এসে বাচ্চা হয়েছে, সেখানে ডাক্তার দেখাচ্ছে ছ ছ লাখ বারো টাকা পর আবার সেখানে এসে একটা মাকে ডোনেট করেছে। আমি চাইলাম যে আমি দেখবো, আমি দেখাবো, এই জায়গা আমরা করছি, রেজিস্ট্রি করবো, সেখানে আমরা প্ল্যানিং করছি যে সেখানে মায়েরটা হোক। এখন দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে,
কিন্তু কিন্তু হচ্ছে এখানে শুনতে পাচ্ছি যে আপনি হচ্ছে আগে এটা ব্যবসা করতেন না, কেন আপনি কি আগে করতেন পুরো?
আমি মায়ের ভক্ত ছিলাম, আমার আমার বাচ্চারা মাকে ভালো তখন দেখা
আপনার নামে যেটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্ন আপনি বিভিন্নভাবে এখান থেকে টাকা নিয়ে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়ে জায়গা করেছেন এবং কয়েকটি জায়গা আপনি অ্যাডভান্স করেছেন কেনার জন্য, কি বলবেন?
বলে দিচ্ছি। যে জায়গাটা আমি কিনেছি, আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাই না। প্রথমত
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
ওখানে ভক্তরা যারা ছিল তাদেরকে তাড়ানোর দরকার ছিল না, সেই ভক্তদের সবাইকে দাঁড় করান। ভক্তদের মুখে শোনা দরকার আছে। ভক্তরা নিজে মুখে বলবে যে মঙ্গলা মা টাকা চায় কিনা বা কোনো নাম টাকা চায়।
কি হয়েছে ঘটনা বলুন, কি হয়েছে?
আমাদের এখানে ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটা করে, উনি টোটাল জায়গার মালিক ছিল।
আচ্ছা।
উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ ফুচকা বিক্রি করে, আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো বিল্ডিং বাই সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে সব ঠিক আছে, অসুবিধা আছে সব। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা, ওরকম কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, বিশটা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সে টিমটাকে কাজ করছে। এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে, হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায় এ করে করে এখন পাবলিক, এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে phone number pay না ফোন পে গুগল পে চেয়েছে? উনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, যা আমাকে উৎস দিয়েছে, আমি দিয়েছি, সব ঠক, মাটির পথে সব নিজেরা পয়সা খরচা করে করেছে।
বের করে দিয়েছে ওকে, তার জন্য ও আবার এই ব্যবসা ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে। ও বলে মা তারা, মা কালী, পুজো করছে, ওর মধ্যে মা আছে। কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করছে। কোথা থেকে লোক আসে, কোথা থেকে
আগে আগে এই বিটা করতেন না।
স্বামী ফুচকা বিক্রি করতো আর ও ঠিক ফান্ডে কাজ করতো। সেখানে তাড়িয়ে
আমরা বলবো যে
এটা পুরো চিটিংবাজি লক্ষ্য করে দিচ্ছি না, কেননা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি। যার জন্য ওকে নিত্যদিন দেখতে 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 আমরা যখন অসুস্থ হয়ে যাচ্ছি, তবে কখনো আজকে।
পূর্ব বর্ধমান থেকে সত্যনারায়ণ শিকদারের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।